সত্যি একটা দুর্দান্ত থিম কিন্তু করতে চলেছে। কি সুন্দর একবার কারুকার্য একবার দেখুন, প্রতিমা থাকছে সেই জায়গাটা কিন্তু এইটা, মানে বনগাঁবাসীদের কাছে কিন্তু একটা আলাদা আনন্দ, কারণ এখান থেকে আপনাদের কিন্তু ঢুকতে হবে। চলে এসেছি বনগাঁর আরেকটি বড় দুর্গাপুজো প্যান্ডেলে, যেটা হলো প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। কিন্তু এবছরও কিন্তু এবারে বিরাট দুর্গাপূজা থিম হতে চলেছে, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু এবারে দুর্গাপূজার থিম করছে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। কারণ মাঠটা কিন্তু অনেকটাই ফাঁকা থাকে, এখানে মেলা বসে, কিন্তু সেটা এবারে হয়তো খুব একটা মেলা বসতে পারবে না, কারণ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই পূজা মণ্ডপটি তৈরি হচ্ছে। তো চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই, ভিডিওর সঙ্গে থাকুন। আর বনগাঁর পুজোর কিন্তু একটা আলাদাই নাম, আলাদাই কিন্তু ঐতিহ্য আছে। kolkata এবং শহরতলিতে দুর্গাপুজো বড় বড় হলেও বনগাঁর পুজোর কিন্তু একটা আলাদাই নাম আছে। সো বন্ধুরা, এই হলো পূজা মণ্ডপ, আর এই পূজা মণ্ডপের থিম হচ্ছে কোমল গান্ধার। আর অনেকটা প্যান্ডেলটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে তৈরি হচ্ছে। প্রতাপগড় এই মাঠটা একটা মানে বনগাঁবাসীদের কাছে কিন্তু একটা আলাদা আনন্দ, কারণ এখানে অনেকে বসে সময় কাটায়, আর অনেকটা বড় মেলাও বসে। আর থিমটা কিন্তু খুবই আকর্ষণীয়। আমি দেখতে পাচ্ছি মানে এইখানটা সামনে দিয়ে একটা গ্রাউন্ড মতো আছে, একটা পাঁচিল মতো করা হয়েছে, তার ভেতরে কিন্তু প্যান্ডেল, মেন যে প্যান্ডেল সেটা কিন্তু হচ্ছে। কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দরভাবে করেছে। এই সাইড দিয়ে ওয়াল তুলেছে, আর সেম ওই সাইডেও কিন্তু ওয়াল তোলা আছে। আর সামনে এই হলো মেন গেট, এখান থেকে আপনাদের কিন্তু ঢুকতে হবে। তা চলুন ভেতরটা যাই, ভেতরটা গিয়ে আপনাদের প্যান্ডেলটা ঘুরে দেখাই। এখন কিন্তু কদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য কিন্তু পুরো মাঠে কিন্তু কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু কাদা জল ভর্তি। তা সত্ত্বেও কিন্তু আমরা ভেতরে যাচ্ছি, আপনাদের প্যান্ডেলটা দেখাচ্ছি, কারণ এবারে কিন্তু একটা আলাদাই প্যান্ডেল হতে চলেছে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কাজগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু কারুকার্য। এটা কিন্তু ফোম, এই ফোমের কারুকার্য কিন্তু এখানটা করা হয়েছে। ফোমের যে ডিজাইন সেগুলো কিন্তু এখানে করা হয়েছে। প্লাইউডের ওপরে এই ফোমের ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে, খুব সুন্দর কাজ। এখানে সিঁড়ির মতো করা হয়েছে একটা, ধাপে ধাপে এই ফোমের ডিজাইনগুলো করা হয়েছে। এরপরে কিন্তু আরও কাজ হবে। সব বন্ধুরা, এই যে জায়গাটা দেখছো এরকম কিন্তু ওই সাইডেও আছে। এটা হলো বাইর পথ, মেন গেট ওইটা। যখন পূজা মণ্ডপ কমপ্লিট হয়ে যাবে মেন গেট দিয়ে ঢুকতে হবে, আর ঢুকে ভেতরে পূজা মণ্ডপ দেখে প্রতিমা দেখে আপনাদের কিন্তু দু সাইড দিয়ে বাহির পথ থাকছে, ওপাশে একটা বাহির পথ, এপাশে একটা বাহির পথ থাকছে। আর এই যে প্যান্ডেল আপনাদের আউটসাইড দেখাচ্ছে আপাতত, ভেতরে ঢুকবো, চলুন ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আপনাদের দেখাই একবার। সো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য কিন্তু কোনো কর্মচারী কিন্তু আজকে কাজ করছে না, আজকে কিন্তু বন্ধ আছে এই পূজা মণ্ডপের কাজ। শুধুই না, সমস্ত পূজা মণ্ডপের কাজ কিন্তু আজকে বন্ধ আছে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো। সো বন্ধুরা, আমরা চলে এসেছি পূজা মণ্ডপের ভেতরে। কি সুন্দর একবার কারুকার্য একবার দেখুন, একটা রাজমহল টাইপের কিন্তু এখানটা তৈরি হচ্ছে। এই যে বড় বড় থাম্বা, এই পুরো স্ট্রাকচারটা একবার দেখুন, খুব সুন্দর কিন্তু লাগছে। মানে এত সুন্দর কারুকার্য এই জায়গাটা করেছে। এইটা হলো প্রধান গেট, মানে মেন গেট পূজা মণ্ডপে ঢুকে কিন্তু এই হলো মানে যেখানে প্রতিমা থাকছে সেই জায়গাটা কিন্তু এইটা। এই বছর এখানে থিমটা সত্যিই কিন্তু দুর্দান্ত হতে চলেছে।
তো বন্ধুরা আপনাদের সামনে দিয়ে একবার দেখাই এই জায়গাটা। এই প্রতিমার জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেকটা বড় কিন্তু জায়গাটা করা হয়েছে। আপনাদের ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি, অনেকটাই বড় করা হয়েছে আর অনেকটা উঁচু কিন্তু। বনগাঁয় দুর্গাপুজো 2024-এ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব সত্যিই একটা দুর্দান্ত থিম কিন্তু করতে চলেছে। সম্পূর্ণ প্যান্ডেল কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে প্রতাপগড়ে আগেও বলেছি এখানে কিন্তু মেলা হয়, অনেক বড় মেলা হয়, আর সেই মেলার যে সরঞ্জাম সেইগুলো কিন্তু এখানে চলে এসেছে। বনগাঁয় আসলে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল দেখতে কিন্তু একদম ভুলবেন না, এখানে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদের। এই বাটামগুলো দেখছেন, এর উপরে কিন্তু সুন্দর কাজ হবে। প্যান্ডেলের চার কোনায় কিন্তু এরকম ধরনের বাটামের কাজ কিন্তু করা হয়েছে, ওই সাইডে ওই সাইডে, আর এদিকেও কিন্তু করা হয়েছে এরকম বাটামের কাজ। মানে খুব সুন্দর কাজ কিন্তু করা হচ্ছে। যখন পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে এই মণ্ডপের ভেতরে ঢুকে কিন্তু একটা আলাদাই ব্যাপার লাগবে, বাইরে দিয়ে যত সুন্দর লাগবে আর ভেতরটা কিন্তু আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা মণ্ডপ কিন্তু আপনাদের ঘুরে দেখালাম। এবছর এখানে থিম কিন্তু আপনাদের আগেও জানিয়েছি কোমল গান্ধার। সত্যি একটা দুর্দান্ত কিন্তু থিম হচ্ছে। আসলে থিমের প্যান্ডেলগুলো কিন্তু একটু অন্যরকমই হয় আর দেখতেও সুন্দর লাগে। আর প্যান্ডেল কমপ্লিট হওয়ার পরে সেটা তো বুঝতেই পারবেন। আর অবশ্যই বনগাঁর প্যান্ডেল দেখতে আসলে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল কিন্তু দেখতে ভুলবেন না। আপনাদের প্যান্ডেলটা সম্পূর্ণ ঘুরে দেখিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।